হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম পূজায় তেলিয়াপাড়াতে। তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। তোমরা দেখো ঠাকুরের মূর্তিটা কন্টিনিউ দেখাবো, তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবা কি কি হচ্ছে। একটু তোমরা দেখাবো। তো দাদা যেভাবে সাপোর্ট দিচ্ছে ওভাবে দিতে। আমি প্রশান্ত ওড়িশা এসপি মন্ডল ব্লগার, তো কন্টিনিউ দেখতে থাকো। মানে কমিটি দাদা ভাইকে পেয়ে গেলাম, তার কাছে রিভিউ নেবো মেলার। তো তার মুখে প্রথমে নাম শুনবো, নামটা বলে দাও।
আমার নাম বিপ্লব সরকার।
তো এই পূজাটা হচ্ছে তোমাদের এখানে কত বছর ধরে চলছে?
হ্যাঁ, এই পুজোটা আমাদের স্থাপিত হয়েছে 15 সালে। হ্যাঁ, 2015 সালে হয়েছে। তারপর থেকেই মানে অনুষ্ঠান চলে যাচ্ছে আর কি কোনো রকম ভাবে।
তো মানে গ্রামের সবাই মিলে সবাই ফুল এনজয় করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল এনজয়। এখানে
কতক্ষণ ধরে মানে কতদিন ধরে চলছে এই মেলাটা?
এটা 2015 সাল থেকে চলছে আর কি, 2015 সাল থেকে।
না, এমনি অনুষ্ঠান কদিন ধরে হচ্ছে এখানে?
এখানে আজ এবার তো 2 দিন করা হয়েছে, নাহলে অন্য দিন একটু বেশি হয় আর কি।
তো হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা আমার চ্যানেলটাকে, তাদের মেলা যারা আরো উন্নতি হয় এটাই চাইবো। আর দাদাকে thank you so much আমার ইউটিউব চ্যানেল টাইম দেওয়ার জন্য। দাদা ভবিষ্যৎ আরো ভালো হোক, এই মেলা মানে এই গ্রামবাসীর মনস্কামনা যেন পূরণ করে ঠাকুর, এটাই আশা রাখবো। তো thank you so much. তো দাদা ভাইকে 100 টাকা সাহায্যের হাত বাড়িয়ে দেবো, যেহেতু পুজো হচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা, 100 টাকা দিয়ে দেবো। আমার চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, দাদা ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তোমার চ্যানেলের নামটা কি?
আমি ফেসবুক আইডি হচ্ছে প্রশান্ত মন্ডল আর ইউটিউব চ্যানেল হচ্ছে এসপি মন্ডল ব্লগার।
আচ্ছা,
তো বন্ধুরা সাহায্যের মানে কোনো টাকা ছোট না বড় না, আমি যেটুকু সামর্থ্য সেইটুকু দিয়ে সাহায্য করলাম 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমরা 10 20 যেটুকু পারবে সেটুকু করবে, কোনো মানা নেই যে তোমাদের বেশি দিতে হবে। তো এই যে দাদা, তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, দাদার ভবিষ্যৎ ভালো হোক এটাই চাইবো।
Thank you, ঠিক আছে, thank you, thank you দাদা।
তো thank you একটু, তো টাটা করে দাও, একটু টাটা করে দাও, ঠিক আছে।
बेसरमी देहिया में गरमी बैठे लागी हो। केला शृंगार आज घातला साज, दिसते मी भारी जणू अप्सरा मी खास. नखरेवाली कुठे आली घालून साडी लाल गुलाबी, पागल करते तुझी मोरनीशी चाल. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ.
झाला क्लोज आता वाईट, मान वरती ओके राईट, फोटो काढतो असा होणार जाने वातावरण टाईट, मस्त खुशीमध्ये बायको माझी करीन पिलो फाईट।
মুডু আরে খাইয়া দায়া ঘুইরা ফিরা চইলা বাড়ি, সেদিন থাকা মায়ার মুখটা ভুলতে নাহি পারি ওই।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, নতুন নতুন দর্শকবৃন্দ অবশ্যই সাবস্ক্রাইব এবং সাপোর্ট করবা। তো টাটা, গুড বাই, ভালো থাকো সবাই। তো এখানের মধ্যে শেষ।